ঈমান এবং ইসলামের গুরুত্ব না বোঝার কারণে আমরা মুসলমান জাতি, বিশেষ করে আমাদের এই জনপদে আমরা অনেক বড় একটা বিপর্যয়ের মুখোমুখি দাঁড়িয়ে আছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনে কারীমের সূরাতুল মায়েদার 6 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি, আয়াতের একটা অংশ বিশেষ। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, একদল ইহুদি খলিফা ওমরকে বললেন যে আপনাদের ধর্মগ্রন্থ কোরআনে কারীমের মধ্যে একটা আয়াত আছে, লাউ নাযালাত আলাইনা মা'শারাল ইয়াহুদ লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা। সেই আয়াতটি যদি আপনাদের কোরআনে নাজিল না হয়ে আমাদের কিতাব তাওরাতের মধ্যে যদি নাজিল হতো, তাহলে আমরা সেই আয়াত নাজিল হওয়ার দিবসকে আমাদের ধর্মের জাতীয় উৎসবের দিবস হিসেবে আমরা পালন করতাম। অর্থাৎ এমন একটা আয়াত, যদি এই আয়াতটা আমরা পাইতাম কি যে খুশি হইতাম যে আমাদের ধর্মের সবচেয়ে বড় উৎসব হইতো এই আয়াতটা যেদিন আমাদের ধর্মে নাজিল হইতো সেই দিন। ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, কোরআনের কোন আয়াতের কথা বলতেছো? তখন তারা সূরাতুল মায়েদার এই 6 নম্বর আয়াতটির কথা উল্লেখ করল। এই আয়াতের মধ্যে কি আছে বলেন তো, যার কারণে ইহুদিরা এই আয়াতকে নিয়ে এরকম অভিব্যক্তি তারা ব্যক্ত করতেছে? কারণ এই আয়াতের মধ্যে একটা জিনিস আছে যেটা ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের মধ্যে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে কত আসমানি কিতাব নাজিল করেছেন, কত নবী দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন, কিন্তু এইরকম একটি আয়াত ইসলাম ছাড়া, কোরআন ছাড়া অন্য কোনো ধর্মের মধ্যেও নাই, অন্য কোনো ধর্মগ্রন্থেও নাজিল হয় নাই। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক মৌলিকভাবে একটা কথাই বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলেছেন আমি ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি। পৃথিবীতে একমাত্র জীবন ব্যবস্থা ইসলাম, যেটা পরিপূর্ণ, যার মধ্যে আর কোনো কিছুর প্রয়োজন নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে ইসলামকে পরিপূর্ণতা দান করেছেন যে কিয়ামত পর্যন্ত তামাম পৃথিবীর যত মানুষ এসেছে, যত মানুষ আসবে, যত রঙের, যত ভাষার, যত বর্ণের, যত গোত্রের, যত রকম মানুষ, এই সকল মানুষের যত ধরনের সমস্যা, দুনিয়ার সমস্যা, আখিরাতের সমস্যা, অর্থনৈতিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, ব্যক্তিগত সমস্যা, তাদের প্রফেশনাল সমস্যা, সব সমস্যার সর্বোত্তম সমাধান দিয়েই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন এবং ইসলামকে দুনিয়ার মানব জাতির মুক্তির সনদ হিসেবে আল্লাহ পাক দান করেছেন।
মোহতারাম হাজিরিন, ইসলামের পরিপূর্ণতার দিক কত বিস্তৃত আলোচনা করা এক মাহফিলে সম্ভব নয়। আমি আজকে মুসলমানদের আমাদের মধ্যে এক ধরনের ইসলাম সম্পর্কে উদাসীনতা, ইসলাম সম্পর্কে উদাসীনতা আজকে আমাদের চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। এই উদাসীনতা যদি আমরা দূর করতে না পারি, ভালো করে মনে রাখেন, ইসলাম সম্পর্কে আমাদের উদাসীনতা আমাদের মধ্যে তৈরি হয়েছে। আল্লাহর কোরআন সম্পর্কে মুসলমানদের মধ্যে উদাসীনতা ব্যাপকতা লাভ করেছে। মুসলিম জাতি, আমাদের এই বাংলাদেশের মুসলমানরা যদি ইসলামের ব্যাপারে, আল্লাহর কোরআনের ব্যাপারে এই উদাসীনতা সংশোধন না করে, ইসলাম এবং কোরআনের অভিশাপ লাগবে, ধ্বংস হয়ে যাবে জাতি। মোহতারাম হাজিরিন, বলবেন হুজুর কি উদাসীনতা? দেখেন, ইসলাম আলহামদুলিল্লাহ উদারতার ধর্ম। হুজুর বললেন অনেক কথা, বাস্তবিক পক্ষেই শেখ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহের আজাল্লে খলিফা, ওনার খুবই ঘনিষ্ঠ ছাত্র এবং বর্তমান পৃথিবীতে দাইয়ে ইসলাম, ইসলামের দাওয়াত দানকারী হিসেবে যার উপাধি শেখ কলিম সিদ্দিকী হাফিজাহুল্লাহ, একজন অমুসলিমকে দাওয়াত দিয়ে ইসলাম গ্রহণ করার অপরাধে ওনার নামে এটাকে মিথ্যা মামলা সাজায় হিন্দুত্ববাদী মোদী সরকার ওনার বিরুদ্ধে মামলা দিয়ে রায় করে এখন উনি ভারতের কারাগারে বন্দী। অপরাধ কি? অপরাধ হলো তিনি একজন জাহান্নামের পথগামী মানুষকে, চিরস্থায়ী জাহান্নামের আগুনের দিকে ধাবিত একজন মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের পথে পরিচালিত করেছেন, এই অপরাধ। বন্ধুগণ, দুনিয়াতে ইসলাম এত সহজেই বিস্তার লাভ করে নাই। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি আমার আব্বাজান বলতেন একটা কথা আক্ষেপ করে যে আজ আমরা বাংলাদেশে ঘরে ঘরে বসে ইসলাম পেয়েছি, ইসলাম তো বাংলাদেশে আসে নাই। আল্লাহর কোরআন বাংলাদেশে নাজিল হয়েছে? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলাদেশে প্রেরিত হয়েছিলেন? তিনি আসছিলেন কোথায়? সোনার মক্কায়। হিজরত করছেন মদিনায়, মক্কা মদিনা, সেখানে তিনি জন্ম নিয়েছেন, সেখানে তিনি মৃত্যুবরণ করেছেন। কোরআন নাজিল হয়েছে আরব দেশে, সেই আরব দেশ থেকে বাংলাদেশ 6000 কিলোমিটার দূরত্ব। এই 6000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে ইসলাম আমার কাছে আপনার কাছে কিভাবে এসেছে, কিভাবে এসেছে? তারপরে তিনি বলতেন কিভাবে এসেছে। অনেকে আমরা মনে করি যে বর্ষার মৌসুমে কচুরিপানা ভাইসা আসে, আসে না?
একেবারে খাল বিল ভরে ঘরের পুকুর পর্যন্ত একেবারে কচুরিপানা দিয়ে ভরে যায়। তাকায় তাকায় দেখি যে এত কচুরিপানা আসলো কোত্থেকে? পানির স্রোতে ভেসে আসছে, এক দেশ থেকে আরেক দেশে কচুরিপানা ভেসে চলে যায়। হ্যাঁ, কচুরিপানা ভাসার জন্য নদীর পানির প্রয়োজন হয়। কচুরিপানা এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার জন্য নদীর স্রোতের প্রয়োজন হয়। ইসলামও ভেসে এসেছে, তবে দরিয়ার পানির উপর ভেসে আসে নাই, নদীর স্রোতে ইসলাম ভেসে আসে নাই। ইসলাম এসেছে আল্লাহর দ্বীনের জন্য আত্মত্যাগকারী, শাহাদাত বরণকারী দুনিয়ার মুসলমানদের রক্তের স্রোত বেয়ে 6000 মাইল দূর পর্যন্ত ইসলাম এসেছে। রক্তের স্রোত প্রবাহ করতে হয়েছে। ইতিহাস খুলেন, আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছেন, যুগে যুগে বড় বড় আলেমরা রক্ত দিয়েছেন। রাতের অন্ধকারে চোখের অশ্রু দিতেন, দিনের বেলায় দিনের আলোতে বুকের রক্ত দিতেন। সেই রক্তের স্রোত বেয়ে ইসলাম দুনিয়াতে প্রতিষ্ঠা লাভ করেছে। এই যে জামিয়াতুশ শরফ, জামিয়াতুশ শরফ নাম তো রেখেছেন, এই জামিয়াতুশ শরফ নাম কেন করণ করা হয়েছে আপনারা জানেন? সোনার গায়ের মানুষ আপনারা, সোনার মাটির মানুষ। এই মাটি স্বর্ণ, কারণ এখানে শরফুদ্দিন আবু তাওয়ামা এসেছিলেন। এই যে শরফুদ্দিন আবু তাওয়ামা আসলেন, কোত্থেকে আসলেন, কোথায় তার জন্ম, তিনি কোথায় আসলেন? এখানে শুয়ে আছেন মাটিতে। এখানে না তার জন্ম, এখানে না তার আপনজন, এখানে না তার বাড়ি ছিল, না এখানে তার ঘর ছিল। তিনি কোত্থেকে আসছেন, কেন এসেছিলেন? এখানকার আপনাদের এই সোনার গায়ের মাটি থেকে খনির সোনা নিয়ে যাওয়ার জন্য আসেন নাই, বরং তিনি এসেছিলেন এই মাটিতে স্বর্ণ বিতরণ করবার জন্য। এটা ওই খনির স্বর্ণ নয় যেই স্বর্ণ দিয়ে মানুষ অলংকার বানায়, যেই স্বর্ণ দিয়ে স্বর্ণ মুদ্রা বানায়, বরং এটা ওই স্বর্ণ যেই স্বর্ণ হেরার গুহায় নাজিল হয়েছিল। এটা সেই স্বর্ণ যেই স্বর্ণ আল্লাহর পক্ষ থেকে ওয়াহির মাধ্যমে সরওয়ারে কায়নাত নবী আরবির উপর নাজিল হয়েছিল, যেই স্বর্ণ তামাম পৃথিবীটাকে সোনার মানুষে পরিণত করেছিল। মুহতারাম হাজিরিন, ইসলামের চতুর্মুখী মেহনত, ইসলামের চতুর্মুখী মেহনত করেছেন উম্মতের ওলামায়ে কেরাম, উম্মতের পূর্বসূরীরা। যখন রোম সাম্রাজ্যের সঙ্গে মুসলমানদের লড়াই হয়, যুদ্ধ হয়, পৃথিবীর সুপার পাওয়ার পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি তৎকালীন সময়ের মুসলমানদের সঙ্গে যুদ্ধ করে পরাজিত হয়, যুদ্ধ করে পরাজিত হয়। শহরের পর শহর, দেশের পর দেশ, তাদের বিশাল এম্পায়ার, বিশাল সাম্রাজ্য, বিস্তীর্ণ এলাকা মুসলমানদের পদানত হচ্ছে। রোম সম্রাট একদিন তাদেরকে প্রশ্ন করলেন, তার সেনাবাহিনীর বড় বড় সৈনিকদেরকে, বড় বড় কমান্ডারদেরকে ডেকে জিজ্ঞাসা করলেন, ঘটনা কি? তোমরা এই আরবের বেদুইন জাতি, যারা নিয়মতান্ত্রিকভাবে সেনা প্রশিক্ষণ প্রাপ্ত না, যাদের কাছে উন্নত মানের কোনো অস্ত্র নাই, যাদের কাছে দুনিয়ার তেমন কোনো সাজ সরঞ্জাম নাই, সংখ্যার দিক থেকেও তোমাদের 10 ভাগের 1 ভাগ, তোমরা 3.5 লাখ আর তারা মাত্র 35,000। এক একটা যুদ্ধ হয়, আর সেই যুদ্ধগুলোতে তোমরা এমনভাবে পরাজিত হও, পরাজয় বরণ করো, আর মুসলমানরা এমনভাবে তারা বিজয়ী হয়, আজ তারা আমাদের হৃদকম্পন পর্যন্ত, আমাদের হার্ট পর্যন্ত পৌঁছে গিয়েছে। ঘটনা কি? মুসলমানদের কাছে এমন কোন শক্তি আছে যেটা আমাদের কাছে নাই? তখন একজন বৃদ্ধ সৈনিক বলেছিল, যাব না, মুসলমানদের সঙ্গে অনেকগুলো রণাঙ্গনে আমার যুদ্ধ করার অভিজ্ঞতা হয়েছে, আমি লক্ষ্য করেছি তাদের সাথে আমাদের ব্যবধানটা কোথায়, তাদের শক্তির উৎস কোথায়, আমরা সেই শক্তির উৎস খুঁজবার চেষ্টা করেছি। তারপরে আমি সেই শক্তির উৎস রহস্যের সন্ধান আমি বের করেছি। কি বের করেছো? সে বলল যে আমি বের করেছি এই, দেখেছি যখন রণাঙ্গনে যুদ্ধ তারাও করে আমরাও করি, সন্ধ্যাবেলায় যুদ্ধ যখন থেমে যায় উভয় পক্ষের সৈনিকরা যার যার তাঁবুতে ক্যাম্পে ফিরে যায়, আমাদের তাঁবু আর ক্যাম্পগুলোতে এরপরে রাতের অন্ধকারে নেমে আসার কিছুক্ষণ পরেই শুরু হয় গান আর বাজনা, বাদ্যের তালে তালে নর্তকীরা নাচে, আর নর্তকীর নাচের তালে তালে আমাদের সৈনিকরা মদ্যপান করে, নেশা করে, উল্লাস করে, আনন্দ করে। করতে করতে রাত গভীর হয়ে যায়। এরপরে আমাদের সৈনিকরা ঘুমে বিভোর হয়ে পড়ে। কোন দিক দিয়ে রাত কেটে গেল খবর হয় না। সকালবেলা যখন পূর্ব দিগন্তে সূর্যের আলো উঠে, সূর্যের উত্তাপ লাগলে পরে আমাদের সৈনিকদের ঘুম ভাঙে। এরপরে যখন যুদ্ধের দামামা বাজে, আমাদের সৈনিকরা যুদ্ধের মাঠে নামে। যুদ্ধের মাঠে নামার সময় তাদের প্রত্যেকের চিন্তা থাকে একটাই, কিভাবে নিজেকে সেভ করব, কিভাবে নিজের জীবন রক্ষা করব, এটাই থাকে তাদের চিন্তা। এই হলো আমাদের সৈনিকদের অবস্থা। আর মুসলমানদের সৈনিকদের অবস্থা, তারা রাতের গভীর পর্যন্ত ওই নাচ গান নিয়ে মত্ত থাকে না, তারা এশার নামাজ পড়ে ঘুমায় পড়ে। শেষ রজনীতে মুসলমানদের বিছানায় তাদের শরীর দিয়ে বিছানা ভারী হয়ে থাকে না। রাতের শেষ প্রহর শুরু হওয়ার সাথে সাথে এক একজন মুসলমান ঘুম থেকে জাগ্রত হয়ে উজু করে তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়ায়। তারা আল্লাহর কাছে আবেগ মাখা কণ্ঠে আল্লাহর কোরআনের তেলাওয়াত করে সেজদায় লুটিয়ে পড়ে, সেজদার মধ্যে কান্নাকাটি করে চোখের অশ্রু দিয়ে আল্লাহর জমিনকে ভেজায়।
নামাজ শেষে দোয়ার হাত, ফরিয়াদের হাত উত্তোলন করে। এমন কান্নার রোল শুরু হয় মুসলমানদের সৈনিকদের তাঁবুতে। রাতের অন্ধকারে হঠাৎ কোনো মানুষ এখানে এসে এই কান্নার আওয়াজ শুনলে মনে করবে এখানে মনে হয় কিছু ফকির, সন্ন্যাসী, দরবেশ থাকে, যারা দুনিয়ার কি জিনিস জানে না, দুনিয়ার সাথে যাদের কোনো সম্পর্ক নাই, এরা দুনিয়াতে কান্নাকাটি করা ছাড়া কিছুই জানে না। এদের কান্নাকাটির আওয়াজ শুনলে এমনই মনে হবে। হুম রুহবানুল লাইল, রাতের বেলায় তারা দরবেশ, রাতের বেলায় তারা তাহাজ্জুদ গুজার, রাতের বেলায় তারা চোখের অশ্রু ছেড়ে আল্লাহর কাছে ফরিয়াদের হাত উত্তোলন করে। এরপরে যখন দিনের আলো উদ্ভাসিত হয়, দিনের আলোতে ওই সকল মুসলমান রাতের বেলায় যাদের চোখের অশ্রু দিয়ে বুক ভেসেছিল, দিনের বেলায় তাদের চোখের দিকে তাকালে অশ্রু তো পাওয়া যায় না। দিনের বেলায় তাদের চোখের দিকে তাকালে মনে হয় জ্বলন্ত বারুদ ঠিকরে ঠিকরে পড়তেছে। ওই সকল মুসলমানরা যখন জিহাদের ময়দানে নামে তখন তাদের অবস্থা হয় অন্যরকম। আমাদের সৈনিকরা জীবন নিয়ে বাঁচার জন্য যতটা পাগল থাকে, আমাদের সৈনিকরা নিজেদের জীবনকে রক্ষা করার জন্য যেমন তারা পাগল হয়ে থাকে, এক একজন মুসলমান আল্লাহর দিনের জন্য শাহাদাতের মৃত্যুকে আলিঙ্গন করার জন্য তারা পাগল হয়ে মৃত্যুকে খুঁজতে থাকে। হুম রুহবানুল লাইল ওয়া ফুরসানুন নাহার, তারা রাতের বেলায় তাহাজ্জুদ গুজার, দিনের বেলায় ওরা শাহসাওয়ার। রাতের বেলায় ওরা চোখের অশ্রু দেয়, দিনের বেলায় আল্লাহর দিনের জন্য বুকের রক্ত দেয়। হে রোম সম্রাট, মনে রেখো, যে জাতি রাতের অন্ধকারে তার প্রভুর দরবারে চোখের অশ্রু দেয়, দিনের আলোতে তার প্রভুর দিন দুনিয়াতে জিন্দা করার জন্য বুকের রক্ত দেয়, সেই কওমকে, সেই সম্প্রদায়কে রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোনো শক্তির নাই, পৃথিবীর কোনো শক্তির নাই। আলহামদুলিল্লাহ, আমরা আজ এ কথা অত্যন্ত আস্থার সাথে বলতে পারি, অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে পারি, আজ পৃথিবীতে মুসলমানদের অনেক দুর্বলতা আছে, কোনো দুর্বলতা আমরা অস্বীকার করি না। এই সব দুর্বলতার মধ্য দিয়েও আমাদের বিজ্ঞানের উন্নতির দুর্বলতা আছে, আমাদের সমরাস্ত্রের দুর্বলতা আছে, আমাদের দুনিয়ার সার্বিক সর্বদিক থেকেই অর্থনৈতিক দিক থেকে আমাদের দুর্বলতা আছে। এই সব দুর্বলতার পরেও আলহামদুলিল্লাহ দুনিয়ার সকল শক্তিতে বলিয়ান, তৎকালীন সময়ের রোমান সাম্রাজ্যের চেয়েও আজকের যুগের বড় শক্তিশালী, তার চেয়েও বড় সাম্রাজ্যের অধিকারী আমেরিকা, পশ্চিমা বিশ্ব, ন্যাটো সহ তামাম পৃথিবীর সমস্ত শক্তি 20 বছর পর্যন্ত লড়াই করে এই সমস্ত সামান্য কিছু মোল্লার কাছে এমন মার খেয়েছে, এমন মার খেয়েছে, পৃথিবীর ইতিহাস তার সাক্ষী হয়ে থাকবে।
কি ছিল সেই মোল্লাদের হাতে? পৃথিবীর এমন কোন শক্তিশালী অস্ত্র তাদের হাতে ছিল না। তাদের কাছে MiG-20 বোমারু বিমান তাদের হাতে ছিল না। তাদের হাতে উন্নত কোনো অর্থনৈতিক অথবা সামরিক শক্তি ছিল না। তাদের হাতে ওই সেই পুরনো 1400 বছর আগের সমরাস্ত্র তাদের হাতে ছিল। তারা রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে, তারা সুন্নতের অনুসরণ করে, তারা আল্লাহর পয়গম্বরের আদর্শের অনুসরণ করে জিহাদের ঝান্ডা নিয়ে ময়দানে অবতীর্ণ হয়েছে। পৃথিবীর সুপার পাওয়ার 20 বছর পর্যন্ত তারা মার খেতে খেতে সেই জমিন থেকে তারা পাগলা কুত্তার মতো পালিয়ে গিয়েছে। সেই জমিন আল্লাহর দ্বীন জিন্দা হয়েছে। এই জন্য আজ পশ্চিমা বিশ্ব মুসলমানদের আর কোনো কিছুকে এতটা ভয় পায় না যতটা ভয় পায় এই মোল্লাদের কারখানাকে। ওদের এত আশঙ্কা নাই অন্য কোনো কিছু নিয়ে। মুসলমানরা অর্থনৈতিকভাবে উন্নত করো, ওদের এত টেনশন নাই। মুসলমানরা বড় বড় রাষ্ট্র তৈরি করো, ওদের এত টেনশন নাই। মুসলমানদের বড় বড় রাজনৈতিক নেতা, রাজনৈতিক দল হোক, ওদের এত টেনশন নাই। ওদের এত টেনশন হলো শুধু একটা জিনিস নিয়ে, যে ব্যাঙের ছাতার মতো খালি মাদ্রাসা হইতেছে কেন? ভাই, অনেক সময় নিজের কদর নিজে বোঝা যায় না, শত্রুর দেখলে বোঝা যায়। সে যুগে মুসলমানরা বুঝে নাই আল্লাহর কোরআনের সেই আয়াতের কত দাম। যখন ইহুদিরা কোরআনের এই আয়াত নিয়ে আক্ষেপ করেছে, মুসলমানরা বুঝতে পেরেছিল কোরআনের এই আয়াতের দাম কত। মোহতারাম হাজরিন, লম্বা কোনো কথা বলবো না, এটাই আমার কথা আপনাদের কাছে, এটাই আমাদের পয়গাম। আলহামদুলিল্লাহ, প্রস্তুতি গ্রহণ করেন, ইনশাআল্লাহ দুনিয়া জুড়ে ইসলামের বিজয় আসতেছে। ইসলামের যে বিজয়ের ভিত রচিত হয়ে গেছে, এটাই হবে ইসলামের চূড়ান্ত বিজয়ের ভিত। এখন থেকে মুসলমানরা শুধু সামনেই আগাবে। আল্লাহর কসম খেয়ে বলতে পারি, মুসলমানদের আর পশ্চাৎপদ হওয়ার কোনো সময় আসবে না ইনশাআল্লাহ। আল-আন নাগজুহুম ওয়ালা ইয়াগজুনানা, আল-আন নাগজুহুম ওয়ালা ইয়াগজুনানা। আল্লাহর নবী যখন খন্দকের যুদ্ধে, যখন আহজাবের যুদ্ধে বিশাল বাহিনী নিয়ে এসেছিল মক্কার কুরাইশের নেতৃত্বে, আরবের সম্মিলিত বাহিনী তারা গঠন করেছিল। আরব দেশে যত যোদ্ধা জাতি বসবাস করত।